তেল খাঁটি, এটাই আমার বেশি করে লাগবে। অনেকটা সর্ষের তেল দিলাম। তো কড়াইতে যেটা ভাজতে বসিয়েছিলাম ওটা তো হয়েই এসছে, এবার আমি নামাবো। এখানে চিড়ে দিয়েছিলাম, সেই চিড়ার মধ্যে আমি ওই বাটাগুলো চামচ দিয়ে দিয়ে এইভাবে ভরে দিয়েছি।
একটা নোট পড়ছি, কোটেশন, ভীষণ মজার, শুনে খুব ভালো লাগলো, তাই মনে হলো যে আপনাদেরকেও একটু শোনাই, কেমন? নাম দিয়েছে রাঁধুনি। নতুন নতুন পায়রারা আর ঝোটন বাঁধে না, অনলাইনেই ব্যস্ত সবাই, খাবার রাঁধে না। লাল জামা ব্যাগ জোম্যাটো বয় শহর ছেয়েছে, রান্নাঘরের গ্যাসের আগুন নিভতে বসেছে। আলু পোস্ত মোচার ঘন্ট ওসব বড় সেকেলে, বাটার চিকেন বিরিয়ানি অর্ডার সকালে বিকেলে। বড়বাবু ভেজ খান, তাই তন্দুরি আর পনির চাই। ছোটবাবু ঠোঁট বেঁকিয়ে বলেন অনলি চিকেন খাই। গিন্নি আবার ভীষণ খুঁতে, যেমন তেমন চলবে না। বৌমা কিন্তু খুব আধুনিক, নন ভেজে না বলবে না। একরত্তি পুচকে ছানা, তারও নাকি স্পেশাল ডিশ, বুঝুন। আসি এখন, রান্নাঘরটা ওপেন হলে ডেকে দিস। তো এই তো হয়েছে অবস্থা। টুম্পা মাইক্রো কিচেনে স্বাগত। সবাই কেমন আছেন? আজকের দিনকার পরিস্থিতিটাই বললাম আর কি। আমরা তো দেখুন রান্না করতে কত ভালোবাসি, যা মনে হয়। আর সব থেকে কি বলুন তো, বাড়িতে যদি কেউ আসে আমাদের বাড়ি অতিথি, তো আমাদের মনে হয় না যে এটা রান্না করে খাওয়াই, ওটা রান্না করে খাওয়াই, এত ভালো ভালো রান্না, কিন্তু কিছু করার নেই। ওই যে এখন সব ওই একরত্তি পুচকে ছানাও পর্যন্ত বলে এই খাবো না সেই খাবো না, কিন্তু অনলাইনে খাবার আনলে একদম এক্সপার্ট। স্পাইসি খাবার খেতে পুচকেরাও পিছু পা নয়। তাহলে ভাবুন আমরা কোথায় রয়েছি, আমাদের রান্না আর কে খাবে? আমাদের সবাই যদি হোটেল খুলি তাহলে আর বাড়ির রান্না কী হবে? তো গ্যাস কিচেন সবই বন্ধ থাকে। যাই হোক, তো পুরনো রান্না বান্না সবই তো আমরা একটু একটু করে মনে করার চেষ্টাও করি। তো আমি আবার একটা রান্না করেছি, যদিও ওভেনেই করলাম, গ্যাস ওভেনে, কারণ মাইক্রো ওভেনে হলো না। আমি কিন্তু মাইক্রো ওভেনে ট্রাই করলাম, জানেন তো। অ্যাকচুয়ালি কী বলুন তো, আমি না সব কিছু একবার এক্সপেরিমেন্ট করি, যদি করা যায় তাহলে অনেকে তেল ছাড়া খায়, কিন্তু সব কিছু তো আর মাইক্রো ওভেনে হয় না। কিন্তু আমি চেষ্টা করেছিলাম, চেষ্টা করেও দেখলাম যে খুব একটা ভালো হলো না। তো যাই হোক, ওটাকে নিয়ে আবার আমি গ্যাসে করেছি, তো মোটামুটি গ্যাসে তো ভালোই হলো। কি করলাম বলুন তো, এটা আমরা আগে খুব খেতাম, এখন আর করাই হয় না, সময়ের অভাবে আমরা করে উঠতে পারি না। তো কি মনে হলো একটু করেই দেখি। ওই যে আমরা আগে খেতাম না চাল কুমড়ো পুর ভরা, সে সর্ষে নারকোল পোস্ত বেটে, কাঁচা লঙ্কা বেটে, সর্ষের তেল দিয়ে কি ভালো লাগে গরম গরম ভাতে মোছা মোছা খেতে। তো আজকে আমি সেই রকমই পুর ভরা চাল কুমড়ো বানালাম, ঘরের জন্যই বানালাম। তো মনে হলো যে এটাই আমি একটু ভিডিও করে নিই, আপনাদেরকেও দেখাই। সবাই জানে, সবাই খায়, কিন্তু কি বলুন তো, অনেক দিন না খাওয়া হলে না দেখার পরে কিন্তু আবার একটু খেতে ইচ্ছে করে। আমি যেমন অনেক দিন পর, মনে হয় আমি বেশ 3-4 বছর পরে বানালাম। একজনকে দেখলাম আমাকে টেস্ট করালো, তো মনে হলো আমিও একটু বানিয়ে ফেলি, বাড়িতে খাবো, সময় তো পাই না, এগুলো করতে একটু সময় লাগে। তো চলুন একটু দেখাই আমার পুর ভরা চাল কুমড়ো কেমন হলো।
পুর ভরা চাল কুমড়ো করার জন্য প্রথমে আমি চাল কুমড়োগুলোকে কেটে নিয়েছি, কেটে মাঝখানটা চিড়ে দিয়েছি, একটু মোটা করে কেটেছি। একটু বড় বড় ত্রিকোণা ত্রিভুজের মতো হলে ভালো হয়, কিন্তু আমি খুব কচি আর একটা ছোট্ট চাল কুমড়ো কিনেছি তো, তাই ত্রিভুজগুলো ছোট হলো। এইরকম কোনাকুনি কেটে এবারে মাঝখানটা একটু চিড়ে দিয়েছি, এর ভেতরে আমি পুর দেব, তাই জন্য একটু মোটা মোটা কেটেছি। তো এরকম কেটে নিয়েছি। আর পুর করার জন্য নিয়েছি আমি আধখানা নারকোলকে কুড়িয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা বেশি করে নিয়েছি, কেননা খুব ঝাল ঝাল হলে শুকনো শুকনো ভাতে মোছা মোছা খেতে খুব ভালো লাগে। আর নিয়েছি কালো জিরে আর সর্ষে, সাদা সর্ষে নিয়েছি, কালো সর্ষেটা না আমার অম্বল হয়। তো যাই হোক, এইগুলো আমি এখন এই একটা দুটো তিনটে চারটে, এই চারটে জিনিসকে আমি আগে মিক্সিতে পেস্ট করে নিই, তারপরে আমি দেখাবো কি করে পুরটা হবে। আর ও আরেকটা কথা, আরেকটা এরকম বাটিতে আমি একটু চালের গুঁড়ো আর বেসন, একটু নুন হলুদ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে নেব। আলতো আলতো একটু এগুলোকে একটু ডুবিয়ে ডুবিয়ে নিয়ে অল্প তেলে ভাজবো। আর মাইক্রো ওভেনেও ভাজা আপনাদের দেখাবো, যারা তেল খায় না তারা মাইক্রো ওভেনেও ভেজে খেতে পারবেন, সেই জন্যেই আমি দুটো মাইক্রো ওভেনেও দেখিয়ে দেবো। পুর ভরা চাল কুমড়ো করার জন্য আমি সর্ষে, নারকোল, কাঁচা লঙ্কা সব বেটে নিয়েছি, কিন্তু কপালটাই খারাপ, বাটতে গিয়ে আমার মিক্সিটা গেল 12টা বেজে, কিছুতেই হচ্ছে না। তখন কোনো রকম শিলনোড়া একটু আধা কাঁচাই বেটেছি, কিছু করার নেই। ওর মধ্যে আমি একটু নুন হলুদ দিয়েছি, আর মেন যেটা দেব সেটা তো জানেনই, সর্ষের তেল খাঁটি, এটাই আমার বেশি করে লাগবে। অনেকটা সর্ষের তেল দিলাম, কারণ একদম তো এক ফোঁটাও জল থাকবে না, শুধু সর্ষের তেলেই মাখা হবে। এইটা আমি মেখে নিলাম। আর একটা বাটিতে আমি একটু চালের গুঁড়ো আর বেসনটা গুলে নিই, তারপরে দেখাচ্ছি। চালের গুঁড়ো আর বেসন যে গুলবো তার মধ্যেও আমি একটু নুন, একটু হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। আর না যখন ডুবিয়ে তুলবো তখন একটু গোলমরিচের গুঁড়ো দিলেও টেস্ট হয় ওপরে ছড়িয়ে, জানেন তো। আমি যে চাল কুমড়োগুলো মাঝখানে চিড়ে দিয়েছিলাম, সেই চিড়ার মধ্যে আমি ওই বাটাগুলো চামচ দিয়ে দিয়ে এইভাবে ভরে দিয়েছি।
চামচ দিয়ে ভরে সবগুলো আমি কমপ্লিট করে রেখেছি। আর এদিকে একটা বাটিতে একটু চালের গুঁড়ো, বেসন, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ আর একটু গোলমরিচের গুঁড়ো একসঙ্গে আমি এটাকে গুলে রেখেছি। খুব পাতলা করিনি, কারণ বেশি দেবো না, ওপর দিয়ে আস্তে করে দিয়ে আমি ভাজবো। তো সেই জন্যে এই দুটো রেডি করেছি। এদিকে আমার তেলটাও বসিয়ে দিয়েছি। তেল কিন্তু খুব বেশি নয়, খুব অল্প তেলেই ভাজবো, চেপে চেপে হালকা হালকা করে। গ্যাসটা কিন্তু কমিয়ে নিতে হবে, না হলে না একটু বেশিক্ষণ করতে হবে তো একদম নাহলে লাউটা কেমন, ওই চাল কুমড়োটা কেমন হয়ে যাবে। তাই জন্য প্রথমে তেলটাকে আমি খুব ভালো করে গরম করছি। যেই গরম হয়ে যাবে না, এটাকে আমি একদম সিমে করে দেবো, দিয়ে তারপর আমি চাল কুমড়োগুলো দেবো। তো একটুখানি তেলটা গরম হোক। দেখুন একটা করে এই যে আমি এর মধ্যে একটু দিচ্ছি, জাস্ট কিন্তু আমি অল্প করেই দেব, কেননা নাহলে না মশলাটা বেরিয়ে যাবে। এইবারে আমি তেলটাকে ছেড়ে দিচ্ছি, গ্যাসটাকে কিন্তু কমিয়ে দিলাম, দিয়ে ওকে নিজের মতন আস্তে আস্তে করে হবে। এইভাবে বেসনটা দেব। বেসনটা দিয়ে খুব যে ভরে ভরে দেবো তা না, কিন্তু জাস্ট অল্প অল্প করে, বেশি নয়। আবার এই যে আমি দিচ্ছি, এবার এটাকে আবার এই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। খুব কিন্তু নয়, জাস্ট ওপর ওপর একটু দিয়ে দিলাম, এইরকম করে দিয়ে দেবো। তেল বেশি দেব না, তেল আমি মাইক্রোওভেনে তো আরোই দেবো না, দেখিয়ে দিচ্ছি মাইক্রোওভেনের করাটাও। তো এইভাবে ওটা হোক, গ্যাস কম অবস্থাতেই হবে, কেমন। আমার যে বেকিং তাওয়াটা আছে ওতে ভালো করে তেল মালিশ করেছি, করে ওই চাল কুমড়োগুলো যেমন করে বেসন চালের গুঁড়োয় ডুবিয়েছিলাম, ওরম ডুবিয়ে ডুবিয়েই আমি বেকিং তাওয়ার মধ্যে সাজিয়েছি। এখানে আমি বসিয়েও দিচ্ছি, কিন্তু আমি কিন্তু এটা প্রথম মাইক্রোওভেনে করছি, কাজে আমিও কিন্তু এক্সপেরিমেন্ট করছি, জানি না কতদূর ঠিকঠাক হবে, তবুও আমি একবার ট্রাই করছি যে তেল ছাড়াও খাওয়া যায় কি না। ঠিক আছে, তো আমার ট্রাইটা দেখি কতদূর কী হয়। তাহলে এটা আমি অপশানে চলে যাব। অপশান দেব আমি মাইক্রোপ্লাস গ্রিল, যেখানে কাবাব হয়। মাইক্রোপ্লাস গ্রিলে C1 দিলাম, এবার দেব C2, দিয়ে 10 মিনিট আমি টাইম দিচ্ছি।
দিয়ে স্টার্ট দিলাম, দেখা যাক কি হয়। 5 মিনিট বাদে এটাকে আবার আমি উল্টিয়ে দেব, উল্টিয়ে দেখব যে কতদূর কী হলো। তো কড়াইতে যেটা ভাজতে বসিয়েছিলাম ওটা তো হয়েই এসছে, এবার আমি নামাবো। অল্প তেলে গ্যাস কমিয়ে চেপে চেপে করেছি যাতে তেলটা কম লাগে। তুলে নিয়ে আবার এই তেলেই চারটে দিয়ে দেব। দেখা যাক ততক্ষণ মাইক্রো ওভেনের ওটাও হোক। মাইক্রো ওভেনে আমি ট্রাই করলাম, কিন্তু মাইক্রো ওভেনে কিন্তু আমার মনোপুত ঠিক হলো না, জানেন তো। সব কিছু তো মাইক্রো ওভেনে হয় না, এটা আমি আগে কখনো করিও নি, তো জাস্ট ট্রাই করে দেখছিলাম যদি করা যায়, কিন্তু দেখলাম না, কেমন যেন হয়ে যাচ্ছে, সব চিটকে লেগে যাচ্ছে। তো আমি ওটাকে জলে ভিজিয়ে দিয়েছি, দিয়ে আমি আবার এটা কড়াইতে উঠিয়ে বসিয়ে দিয়েছি অল্প তেলে ভাজা ভাজা করতে। পুর ভরা চাল কুমড়ো তো হয়ে গেল, কিন্তু একা খেতে তো ভালো লাগে না, এইসব জিনিস সবাই মিলে খেতে ভালো লাগে। তাই কতগুলো ভাগ করেছি দেখো। এই দেখো, একজনকে দেবো, এক বৌদিকে দেবো, আর একজনকে দেবো, আর একজনকে দেবো, আর একজনকে দেবো। আমাদের চারটে রেখে, আমার আর আমার বরের দুটো দুটো রেখে এই সব আমি বাটি বাটি করে ভাগ করেছি। এগুলো সবাইকে দেবো টেস্ট করতে।
হলো, শেষ পর্যন্ত পুর ভরা চাল কুমড়ো বানালাম। এত ধৈর্যের কাজ এখন আর সত্যিই কারোর ভালো লাগে না। ওই 9 মাসে 6 মাসে একদিনই এই যে আমি বানালাম, আর আমি এখন সহজে বানাচ্ছি না। খেতে তো ভালো লাগে, কিন্তু সত্যি বলছি আমারও খুব সময়ের অভাব, একদম এগুলো করার টাইম পাই না। তবুও মনে হলো একদিন খাই, তো দেখানো হয়ে গেল। আপনারা সবাই গরমে কেমন আছেন? আমি তো বিন্দাস আছি, খুব ভালো। গরমে আমি দৌড়ো দৌড়ি ছুটোছুটি খুব করছি। তো এক কাজ করুন, আপনারাও গরমে দৌড়তে দৌড়তে আমার মতন ব্যস্ত দিন বেশ এরকম সব বানিয়ে বানিয়ে শুধু এই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, গরম গরম ভাত। আর সাবস্ক্রাইব করছেন তো আপনারা কিন্তু একটু প্লিজ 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 আমার চ্যানেলটা একটু দেখুন আর একটু সাবস্ক্রাইব করুন। আর যারা একদম একদম নিউ তারাও সাবস্ক্রাইব করুন আর একটু সবাইকে শেয়ার করে দিন। আর কিছু না, আমার এইটুকু আপনাদেরকে নিবেদন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।